অ্যামেরিকায় বিক্ষোভরত শিক্ষার্থীদের ওপর পুলিশি নির্যাতন ও তাদের গ্রেপ্তারের সমালোচনা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তেহরানে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলা প্রমাণ করে আমেরিকা ইসরায়েল সরকারের অপরাধমূলক কর্মকাণ্ডের পক্ষে কাজ করছে। ইসরায়েলের সঙ্গে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার পরিকল্পনার নিন্দা জানান খামেনি।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে গাজায় ইসরায়েলের হামলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমেরিকা ও তার মিত্ররা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটি সহ অন্যান্য ক্যাম্পাসে গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভকারীদের দমন করতে বাইডেন সরকার যে পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করেন খামেনি। তিনি দাবি করেন, শিক্ষার্থীদের ওপর পুলিশের এমন হামলা প্রমাণ করে যে ইসরায়েলের অন্যায়ের সঙ্গে আমেরিকা যুক্ত।
امروز مسئله اول دنیاست.
বর্তমানে গাজায় হামলার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর, কিন্তু পশ্চিমারা একে গুরুত্ব দিচ্ছে না। আমরা গাজার বিষয়টি বিশ্ব সম্প্রদায়ের কাছ থেকে হারিয়ে যেতে দেব না। দিনে দিনে ইহুদিবাদীদের ওপর চাপ অবশ্যই আরও বাড়বে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা কোনো ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেনি, কাউকে হত্যা করেনি, কোনো জায়গায় আগুন দেয়নি, তারপরেও তাদের সঙ্গে এমন আচরণ করা হচ্ছে।
خب نگاه کنید به این.
ইসরায়েল ও আমেরিকা একসঙ্গে মিশে যা ঘটাচ্ছে তার নিন্দা জানান খামেনি। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন ও প্রধানমন্ত্রী নেতানিয়াহু নানা অপরাধের অংশীদার। তারা একসঙ্গে যা কিছু করছে তাতে তাদের কাছ থেকে কোনো ইতিবাচক কিছু আশা করা যায় না বলে মনে করেন খামেনি। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে ইসরায়েলের সঙ্গে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করতে আমেরিকা যে চাপ দিচ্ছে এর সমালোচনা করে খামেনি বলেন, এমনটা হলে তা আরবদের জন্য আত্মঘাতী হবে। প্যালেস্টাইনের নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার বিষয়টি এড়িয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হলে আরব দেশগুলোতে বিদ্রোহের আশঙ্কা জানান ইরানের নেতা। তিনি আরও বলেন, ইসরায়েলিদের অপরাধ উপেক্ষা করে তাদের সঙ্গে বন্ধুত্ব করলে নিজ জনগণই আরব দেশগুলোর সরকারের বিপক্ষে প্রতিবাদ করবে। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।